দিনে রাইতে তোমার বন্দার কলবে যেন পাই আল্লাহ, রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স কলি ভুইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা শ্রাদ্ধ, যখন তখন হইড়া যাইতে জীবের জীবন বাধ্য। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা শ্রাদ্ধ, যখন তখন উইড়া যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতি পান্ত হোর হামেশা গায় আল্লাহ, সব ক্ষমতার প্রতি পান্ত হরে হামেশা গাই ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স কলি বুইলা যায়। আল্লাহ কর্ম বলে মর্ম বলে কষার কার্য করি, রঙ্গে রসে বাইতে বাইতে অকুল গাঙ্গের তরি। আল্লাহ কর্ম বলে মর্ম বলে কষার কার্য করি, রঙ্গে রসে বাইতে বাইতে অকুল গাঙ্গের তরি। কুলপিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই আল্লাহ, কুলপিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাইত বুয়াইলে ডর বয়স কলি বুইলা যায়। আল্লাহ গরের পানে সাই না গোসাইলে চেতন হারায় তনে, না জানি কি হইব আমার শেষ বিচারের দিনে। আল্লাহ গরের পানে সাই না গোসাইলে চেতন হারায় থনে, না জানি কি হইব আমার শেষ বিচারের দিনে। বেবে কয় পাগল হাসানে সিদ্ধে কমাসাই আল্লাহ, বেবে কয় পাগল হাসানে সিদ্ধে কমাসাই ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স কলি বুইলা যায়। দিনে রাইতে তোমার বন্দার কলবে যেন পাই আল্লাহ, দিনে রাইতে তোমার বন্দার কলবে যেন পাই ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স কলি বুইলা যায়।